জামালপুরে সনাতনী শিক্ষার্থীদের সমাবেশ ও মানববন্ধন। দেশের বিভিন্ন স্থানে হিন্দু মন্দির ও বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, হিন্দু মা বোন ভাইদের নির্যাতন এবং হত্যার প্রতিবাদে জামালপুরে সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে শহরের দয়াময়ী চত্বরে সনাতনী সাধারণ শিক্ষার্থীবৃন্দ এই কর্মসূচির আয়োজন করে। মানববন্ধনে বক্তারা সারা দেশে সংখ্যালঘু নির্যাতন বন্ধ এবং তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দুর্জয়, তিথি, শান্তা, সুচিতা ও রোদেলা সিনহা সাহা প্রমুখ। পরে বিক্ষোভ মিছিল বের করে সনাতনী শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
মিডিয়া চুপ কেন? প্রশাসন আমাদের এই জায়গায় দাঁড়াতে হয়েছে। বাংলাদেশের শেষে এই বাংলাদেশ সবার। আমরা তো আন্দোলন করেছিলাম এই বাংলাদেশ যাতে সবার হয়, স্বৈরাচারের বিরুদ্ধে এই বাংলাদেশ যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আমি তাদের কাছে এই প্রশ্ন জানাই।